হয়েছি পবিত্র কোরআনের মাহফিলে। কিসের মাহফিলে ভাই? আজকে আমরা উপস্থিত হয়েছি পবিত্র কোরআনের মাহফিলে। আজকে এই কোরআন থেকেই আপনাদের মাঝে আলোচনা করা হবে। আজকে কোনো বাংলা ভার্সন থেকে কোনো আলোচনা করা হবে না, আজকে ইতিহাস থেকে কোনো আলোচনা করা হবে না, আজকে ইংরেজি ভাষণ থেকে কোনো আলোচনা করা হবে না। আজকে যত পৃথিবীর বুকে যত ধরনের বিজ্ঞান বলেন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যত ধরনের বিজ্ঞান বলেন, কোন বিজ্ঞান থেকে আলোচনা করা হবে না। এই কোরআন আমাদেরকে যা যা করতে বলে, এই কোরআন আমাদেরকে যা যা শিক্ষা দেয়, কোরআন আমাদেরকে যা যা আমল করতে বলে, সেই কথাগুলোই আপনাদের মাঝে আলোচনা করা হবে। আপনারা শুনতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন, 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 দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহি তাকবীর। এই কোরআনের আইন দিয়ে যতদিন পর্যন্ত সমাজ চলবে, এই কোরআনের আইন দিয়ে যতদিন পরিবার চলবে, এই কোরআনের আইন দিয়ে যতদিন সমাজ চলবে, এই কোরআনের আইন দিয়ে যতদিন পরিবার চলবে, বাংলাদেশের সংবিধান চলবে, ততদিন পর্যন্ত আমার আপনার পারিবারিক জীবনে, আমার আপনার রাজনৈতিক জীবনে, আমার আপনার সমাজ জীবনে, আমার আপনার পরিবার জীবনে, বৈদেশিক জীবনে বিন্দু পরিমাণ মারামারি, হানাহানি, কাটাকাটি থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই, কোরআনের আইন দিয়ে সমাজ গঠন করা দরকার আছে কি নাই? কোরআনের আইন দিয়ে পরিবার গঠন করা দরকার আছে কি নাই? কোরআনের আইন দিয়ে সমাজ গঠন করা দরকার আছে কি নাই? কোরআনের আইন আছে বলে আজ পরিবারটা সুন্দর, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন আছে বলে আজ সমাজ সুন্দর, কোরআনের আইন আছে বলে আজ বাংলাদেশের সংবিধানটা সুন্দর, কোরআনের আইন আছে বলে আজ পৃথিবীটা সুন্দর, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন যদি না থাকতো আজ সমাজ চলতো না, কোরআনের আইন যদি না থাকতো আজ পরিবার চলতো না, কোরআনের আইন যদি না থাকতো আজ বাংলাদেশ চলতো না, কোরআনের আইন যদি না থাকতো আরবে জাহেলিয়াত অন্ধকারের যুগে বসবাস করা লাগতো, কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, ভালোবাসা যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কথাগুলোর উপর বুঝে শুনে আমল করা তৌফিক দান করেন।
জীবন যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, ভালোবাসা যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, মহব্বত যদি করতে হয় কোরআনের জন্যই করব, প্রেম যদি করতে হয় কোরআনের সাথেই করব। কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয় আল্লাহর জন্যই দেব, ভালোবাসা যদি দিতে হয় আল্লাহর জন্যই দেব, মহব্বত যদি করতে হয় আল্লাহর জন্যই করব, প্রেম যদি করতে হয় আল্লাহর জন্যই করব। কথা বলেন ঠিক কিনা? প্রেম করতে হবে একমাত্র আল্লাহর জন্য, কোরআনের জন্য। মহব্বত করতে হবে একমাত্র আল্লাহর কোরআনের জন্য। আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে কোরআন মাজিদের অসংখ্য আয়াতের ভিতর হইতে একটি গুরুত্বপূর্ণ আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, অল্প কিছু সময় আমি আপনাদের মাঝে দ্বীনি আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, প্রত্যেক দিন এবং মানব জাতিকে একদিন না একদিন ওই কঠিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন এবং মানব জাতিকে একদিন না একদিন ওই কঠিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওই মৃত্যু ভাই কোনো ছোট মানে না রে বাজান, ওই মৃত্যু ভাই কোনো বড় মানে না, ওই মৃত্যু ভাই কোনো লাখ সাহেব মানে না, ওই মৃত্যু ভাই কোনো কোটিপতি এমপি মন্ত্রী মানে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে আপনার লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, এই দুনিয়ার বুকে আপনার হাজার হাজার টাকা থাকতে পারে। আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর চলে আসবে, এই দুনিয়া জগৎ হইতে ঠাস করে আমাদেরকে ও দুনিয়ার জগৎ হইতে পরকাল জগতে চলে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই, মৃত্যুর জন্য আমাদের সর্ব অবস্থায় প্রিপারেশনটা নিতে হবে। আমার আপনার প্রিপারেশনটা যদি মৃত্যুর সাথে থাকে, আমার আপনার প্রিপারেশনটা যদি কবরের সাথে থাকে, তাহলে কবর এবং মৃত্যুটা আমার আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার আপনার জন্য যদি মৃত্যুর প্রিপারেশনটা যদি না থাকে, আমার আপনার জন্য কবরের প্রিপারেশনটা যদি না থাকে রে বাজান, তাহলে মৃত্যু এবং কবর আমার আপনার জন্য অত্যন্ত ভয়াবহ জায়গা হওয়া যাবে। যেই কবরের ভিতর আলোর কোনো ব্যবস্থা থাকবে না রে বাজান, যেই কবরের ভিতর জানালা দরজার কোনো ব্যবস্থা থাকবে না রে বাজান, যেই কবরের ভিতর ন্যাপ কাঁথা তোষক বালিশের কোনো ব্যবস্থা থাকবে না রে বাজান, যেই কবরের ভিতর আমাকে আপনাকে একা একা সারাটা জীবন কবরের ভিতর থাকা লাগবে। এই কারণে কবর অলওয়েজ মানব জাতিকে বলতে থাকে, দুনিয়ার বুকে আমার জন্য প্রিপারেশনটা নিয়ে এসো। মৃত্যুটা অলওয়েজ মানব জাতিকে বলতে থাকে, আমার কাছে যখন চলে আসবা মৃত্যুর জন্য প্রিপারেশনটা নিয়ে এসো। যার ভিতর মৃত্যুর প্রিপারেশনটা থাকবে, যার ভিতর কবরের প্রিপারেশনটা থাকবে, আমি আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত বান্দাদের জন্য মৃত্যু এবং কবরটা অত্যন্ত সহজ হয়ে যাবে। এই দুনিয়া জগৎ হইতে অসংখ্য বিজ্ঞানী চলে গেছে, এই দুনিয়া হইতে অনেক কোটিপতি চলে গেছে। এই মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এই মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কত বিজ্ঞানী কত ভাবে পরীক্ষা করেছে, আজ পর্যন্ত এই মৃত্যু চিকিৎসাটা কখনোই বের করতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যু চিকিৎসাটা একমাত্র আল্লাহর হাতে। কার হাতে? এই মৃত্যু চিকিৎসাটা একমাত্র আল্লাহর হাতে। এই দুনিয়ার বুকে অনেক বিজ্ঞানী চেষ্টা করেছে মানুষের দেহ ভাগ করে দেখি মৃত্যুটা দুনিয়া জগৎ হইতে কিভাবে হাজার হাজার দিন বেঁচে থাকা যায়, কিন্তু আজ পর্যন্ত কোন বিজ্ঞানী, আজ পর্যন্ত কোন লাট সাহেব, আজ পর্যন্ত কোন কোটিপতি এই মৃত্যু চিকিৎসাটা কেউ বের করতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? মৃত্যু চিকিৎসাটা একমাত্র আল্লাহর হাতে। আল্লাহই জানেন যখন আজরাইল আলাইহিস সালাম কখন আমার আপনার ভিতর আসবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে রে বাজান, আমরা অনেকেই মাইকেল জ্যাকসনের নাম শুনেছি। নাম কি? Michael Jackson. ওই মাইকেল জ্যাকসন এমন একজন বিজ্ঞানী ছিলেন যার টাকা পয়সার কোনো অভাব ছিল না, যার বাড়ি ঘরের কোনো অভাব ছিল না, যার কোনো টাকা পয়সার অভাব ছিল না, যার বাড়ি ঘরের কোনো অভাব ছিল না, যার টাকা পয়সা বিল্ডিং এর কোনো অভাব ছিল না। ওই মাইকেল জ্যাকসন হঠাৎ করে চিন্তা করতে লাগলেন, এই দুনিয়ার বুকে আমি একশত পঞ্চাশ বছর বাঁচবো। ওই মাইকেল জ্যাকসন হঠাৎ করে চিন্তা করতে লাগলেন, এই দুনিয়ার বুকে আমি একশত পঞ্চাশ বছর বাঁচবো। হঠাৎ করে তিনি একশত পঞ্চাশ বছর বাঁচার জন্য এই দুনিয়ার বুকে তিনি দশজন ডাক্তার নিযুক্ত করে রাখলেন এবং পনেরো জন বাবুর্চি নিযুক্ত করে রাখলেন।
হঠাৎ করে ওই মাইকেল জ্যাকসন ওই সমস্ত বাবুর্চিদের খরচ এবং ওই সমস্ত বাবুর্চিদের খরচ, ডাক্তারের খরচ তিনি একাই বহন করতে লাগলেন। এর মানে বোঝা গেল ওই মাইকেল জ্যাকসন অত্যন্ত কোটিপতি ছিলেন, কথা বলেন ঠিক কিনা? হঠাৎ করে তিনি চিন্তা করতে লাগলেন, দুনিয়ার বুকে আমি একশত পঞ্চাশ বছর বাঁচবো। এই কারণে তিনি ওই ওই সমস্ত ডাক্তারগণ তাকে দেখাশোনা করার জন্য তিনি বেতন দিয়ে রাখতেন এবং তিনি অক্সিজেন যুক্ত বিছানায় ঘুমাইতেন এবং তিনি ল্যাবরেটরিতে পরীক্ষা করে খাইতেন। হঠাৎ করে ওই মাইকেল জ্যাকসনের বয়স যখন উনপঞ্চাশ বছর পাঁচ মাস হয়ে যায়, তার হৃদযন্ত্রের ক্রিয়া যখন বন্ধ হয়ে যায়, ওই মাইকেল জ্যাকসনটা এই দুনিয়া জগৎ হইতে পরকাল জগতের জন্য বিদায় নিয়ে যায়। এবার মাইকেল জ্যাকসন সমস্ত মানবের ডাক্তারকে বলতে থাকে, আমি আপনাদের কি কারণে রেখেছি, আমি আপনাদের কি কারণে রেখেছি, আমার যে হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা চিকিৎসা করেন। অথচ ডাক্তারগণ বলতে থাকে, ইস আমরা আর কিছুই করতে পারবো না, হাজার চেষ্টা করলে মৃত্যু চিকিৎসা কেউ কেউ বের করতে পারেও নাই, কেউ বের করতে পারবেও না। এই কারণে ভাই, এই পৃথিবীর মধ্যে আপনার লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু কবর জগতে আমার কোনো টাকা পয়সা যাবে না। ওই কবর জগতে আমার ন্যাপ টাকা তোষক কোনো কিছুই যাবে না, যাবে শুধু একমাত্র কোরআনের ঈমান এবং আমল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, কবর জগতে যদি আমি আপনি জান্নাত পাইতে চাই, এই কোরআনের কোনো বিকল্প নাই, কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যদি আল্লাহ ওয়ালা হইতে চাই, কোরআনের কোনো বিকল্প নাই। আমি আপনি যদি জিকিরওয়ালা হইতে চাই, আল্লাহ ওয়ালা হওয়ার কোনো বিকল্প নাই। কোরআনওয়ালা বিকল্প হওয়ার বিকল্প নাই। নামাজি হওয়ার হওয়ার কোনো বিকল্প নাই। এই কারণে ভাই, আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, আল্লাহ পাক কথাগুলোর উপর বুঝে শুনে আমল করা তৌফিক দান করেন। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত্যুর সময় যারা কালেমা পাঠ করতে করতে মারা যাবে, মৃত্যুর সময় যারা কালেমা পাঠ করতে করতে মারা যাবে, একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত্যুর সময় যারা কালেমা পাঠ করতে করতে মারা যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে সমস্ত বান্দারা জুম্মার রাত্রিতে মারা যাবে, যে সমস্ত বান্দারা জুম্মার রাত্রিতে মারা যাবে, যে সমস্ত বান্দারা নামাজ পড়তে পড়তে মারা যাবে, যে সমস্ত বান্দারা আল্লাহর সিজদায় মারা যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। শুধু তাই নয়, যে সকল বান্দারা নামাজ পড়া অবস্থায় মারা যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে সকল বান্দারা জিকির করতে করতে মারা যাবে, আল্লাহ তাআলার ভয়ে যারা মারা যাবে, যারা শহীদি রাস্তায় মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমরা আমি আপনার আল্লাহর কাছে আরজ করবো, আল্লাহ আপনি যখন আমাকে মৃত্যুটা দেন, মৃত্যুটা যেন কোরআন পড়া অবস্থায় মারা যেতে পারি আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে জান্নাতি মৃত্যু দান করেন আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে রমজান মাসে দান করেন আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে কোরআন পড়তে পড়তে যেন মারা যেতে পারি আল্লাহ, মৃত্যুটা যেন আপনি আমাদেরকে নামাজ পড়া অবস্থায় দান করেন আল্লাহ, মৃত্যুটা আপনি আমাদেরকে সর্ব অবস্থায় শহীদি মৃত্যু দান করেন। সবাই জোরে জোরে বলি আমিন। এই জুম্মার দিনে যেই ব্যক্তি মারা যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জুম্মার দিন এমন একটা দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন। এই জুম্মার দিনে আল্লাহ তাআলা মানব জাতির দোয়া কবুল এবং মঞ্জুর করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করেন, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করেন, সুন্দর জামা কাপড় পরিধান করে মসজিদের মসজিদের ভিতর যখন মাইকে মুয়াজ্জিন সাহেব আযান দেওয়ার সাথে সাথে ওই মসজিদের সামনে যখন পায়ে হেঁটে মসজিদের দিকে গমন করে, খুতবার পর যখন ওই মসজিদের দিকে গমন করে, ইমাম সাহেবের পুরো কথা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আবার পায়ে হেঁটে মসজিদের দিকে বের হয়, আল্লাহ তাআলা সর্বপ্রথম ব্যক্তিকে একটি উট কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের সবাইকে কি উট কুরবানি দেওয়ার সামর্থ্য আছে? আছে? আল্লাহ রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই জুম্মা দিনে যেই ব্যক্তি সকাল সকাল গোসল করে সুন্দর জামা কাপড় পরিধান করে পায়ে হেঁটে মসজিদের সামনে কাতারে বসে ওই ইমাম সাহেবের কথা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আবার পুনরায় পায়ে হেঁটে বাড়ির দিকে গমন করে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে সর্বপ্রথম একটি উট কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে দ্বিতীয়বার যেই ব্যক্তি গমন করবে, আল্লাহ তাআলা তাদেরকে একটি গাভী কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যেই ব্যক্তি তৃতীয়বার গমন করবে, আল্লাহ তাআলা তাদেরকে একটি করে খাসি কুরবানি করার সওয়াব দান করবেন। এইভাবে যারা ক্রমান্বয়ে আসবে, আল্লাহ তাআলা তাদেরকে একটি মুরগি এবং একটি করে ডিম কুরবানি করার সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, জুম্মার দিনে অবশ্যই আপনারা আগে আগে যাওয়ার চেষ্টা করবেন। শুধু তাই নয়, হাদিস শরীফে বর্ণিত আছে, এই জুম্মার দিনে যেই ব্যক্তি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দার উপর দশ বার রহমত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জুম্মার দিনে যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের একবার দরুদ শরীফ পাঠ করার কারণে দশ বার রহমত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণদেরকে প্রশ্ন করে বললেন, ও সাহাবাগণ, আমি তোমাদেরকে এত সুন্দর একটি ঘটনা বলবো, যেই যদি যেই ঘটনাটা তোমরা কি শুনতে চাও? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি হুজুর, জি বলেন ঘটনাটা কি? আমি তোমাদেরকে যেই ঘটনাটা বলবো তোমরা কি জানো, এই জুম্মা দিনে এমন একটা সময় আছে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নেন। হাদিস শরীফে বর্ণিত আছে, এই জুম্মা দিনে বাদ আসর থেকে শুরু করে নিয়ে বাদ মাগরিব পর্যন্ত যেই ব্যক্তি আসরে নামাজ পড়ে মাগরিব পর্যন্ত সুন্দরভাবে জিকির করে, আস্তাগফিরুল্লাহ পাঠ করে, আল্লাহর জিকিরের সাথে লাগতে থেকে মাগরিবের জামাতের সাথে পাঠ করে, যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা আসরের জুম্মার দিনে ওই আসর থেকে মাগরিবের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল এবং মঞ্জুর করে নেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবাগণ প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি জুম্মার দিনে বাদ আসর থেকে শুরু করে নিয়ে বাদ মাগরিব পর্যন্ত যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আমি ওই সমস্ত বান্দাদের শুনেছি তার আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের দোয়া এবং কবুল করে নেন। এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, আপনারা অবশ্যই জুম্মা দিনে আগে আগে যাওয়ার চেষ্টাটা করবেন। অথচ বর্তমান সময়ে, বর্তমানে হাটে বাজারে, বর্তমানে সবাই হাটে বাজারে দোকানগুলোতে মানুষ জুম্মা দিনে বেশি বিজি থাকে। কথা বলেন ঠিক কিনা? জুম্মা দিনে যদি যারা ফজিলত বুঝতো, সে কখনো আগে আগে যারা কখনো পরে পরে মসজিদে যাইতো না। কথা বলেন ঠিক কিনা? জুম্মা দিনে যারা ফজিলতটা বুঝতো তারা কখনো পরে পরে ওই মসজিদের দিকে যাইতো না। এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, অবশ্যই আপনারা জুম্মার দিনে আগে আগে যাবেন, কোরআন অনুযায়ী আমল করবেন। আল্লাহ তাআলা আশা করা যায় আমাকে আপনাকে মাফ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফে বর্ণিত আছে, যারা মৃত্যুর সময় যারা কালেমা পাঠ করতে করতে মারা যাবে, আল্লাহ তাআলা তাদের জন্য মৃত্যুটা অত্যন্ত সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, আমার আপনার ভিতর যদি আল্লাহর ভয় থাকে, আমার আপনার ভিতর যদি কোরআন থাকে, আমার আপনার ভিতর যদি কোরআনের আমলটা যদি থাকে, আমার আপনার ভিতর যদি নামাজ থাকে, মৃত্যুর পূর্ব মুহূর্তে একদল নেককার ফেরেশতা এসে আমার আপনার মাঝে হাজির হয়ে যায়, আর একদল বদকার ফেরেশতা এসে হাজির হয়ে যায়। হাদিস শরীফে বর্ণিত আছে, আমার আপনার যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে যাবে, একদল নেককার ফেরেশতা এসে আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, আর একদল বদকার ফেরেশতা এসে আমার আপনার মাঝে হাজির হয়ে যাবে। ওই বান্দার ভিতর যদি আল্লাহর ভয় থাকে, ওই বান্দার ভিতর যদি কোরআন থাকে, ওই বান্দার ভিতর যদি নামাজ থাকে, তাহলে মৃত্যুর পূর্ব মুহূর্তে আমার আপনার মাঝে নেককার ফেরেশতা এসে আমার আপনার রূহটা নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার আপনার ভিতর যদি আল্লাহর ভয় না থাকে, আমার আপনার ভিতর যদি কোরআন না থাকে, আমার আপনার ভিতর যদি নবীর সুন্নাত যদি না থাকে, আমার আপনার ভিতর যদি নামাজ না থাকে, দুনিয়া জগৎ হইতে যদি আমি আপনি বেঈমান অবস্থায় মারা যাই, ইবলিস শয়তান আযাব গজবের ফেরেশতা এসে আমার আপনার রূহটা নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, মৃত্যুটা যখন আপনি জান্নাতি যদি মৃত্যু পাইতে চান, কোরআনের কোনো বিকল্প নাই। আল্লাহ যদি হইতে চান, কোরআনের কোনো বিকল্প নাই। এই কারণে ভাই মৃত্যুর সময় কঠিন ধোঁকা হলো শয়তানের ধোঁকা। কথা বলেন ঠিক কিনা? মানবের মানবের চিরশত্রু হলো শয়তান। ওই মানবের চিরশত্রু হলো শয়তান। ওই শয়তান কিন্তু কারো ভালো চায় না। কথা বলেন ঠিক কিনা? ওই শয়তান কিন্তু কারো ভালো চায় না। ইবলিস শয়তান মানব জাতিকে সর্ব অবস্থায় ধোঁকা দিতে থাকে। কিভাবে আদম জাতিকে ওই জান্নাত থেকে বের করা যায়, কিভাবে আদম জাতিকে বেনামাজি বানানো যায়, কিভাবে আদম জাতিকে কোরআন থেকে দূরে সরানো যায়, কিভাবে আদম জাতিকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া যায়, ওই ইবলিস শয়তান মানব জাতিকে সর্ব অবস্থায় ধোঁকা দিতে থাকে। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছেন, বিশ্ব নবী মায়ের নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে, যখন বিশ্ব নবী মায়ের নবীর ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর পূর্ব মুহূর্তে আর আল্লাহ তাআলার আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানটা কবজ করার জন্য অনুমতি প্রার্থনা করিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, বিশ্ব নবী মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আজরাইল আলাইহিস সালাম জানটা রূহ কবজ জানটা রহজ করার জন্য অনুমতি প্রার্থনা করিলেন। এবার আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাগণদেরকে পরামর্শ দিয়ে দিলেন এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী মায়ের নবীর ডান হাতখানা যখন বুকের উপর স্থাপন করিলেন, বুকের উপর স্থাপন যখন করিলেন, এবার আজ আল্লাহ হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাগণদের প্রশ্ন করে বললেন, তোমাদেরকে পরামর্শ দিয়ে দিলাম। এবার আজরাইল আলাইহিস সালাম।